হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। এই এখন আমি রেডি হব, তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আমি Jayeeta, Jayeeta Bengali lifestyle থেকে আমি বলছি। তোমরা অনেক দিন ধরে আমার ভিডিও পাচ্ছ না, কারণ হচ্ছে মাঝখানে একটা ভিডিও দিয়েছিলাম, ওটা কি কারণে কপিরাইট আসলো জানি না। তারপরে আমি ওটা মানে সরস্বতী পুজোর ভিডিও দিয়েছিলাম, তো কপিরাইট আসাতে আমি ওটাকে করে দিয়েছি, ডিলিট করে দিয়েছি ভিডিওটাতে। তো তারপরে আর আমি নানান ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। তোমাদেরকে জানিয়েছিলাম আমার মা মারা গেছে, তো তারপরে মা মারা যাওয়ার পরে কাজ টাজ হয়ে গেছে, তারপরে নানান কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছি, বুঝতেই তো পারছো যে আমার সেভাবে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে থেকে আবার একটা সুন্দর সুন্দর আবার ভিডিও শুরু করছি। তো যাই হোক, ইন্টারটা দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর Jayeeta Bengali Lifestyle দেখতে কেউ ভুলবে না, আর কমেন্ট করো আরও তোমরা কীরকম টাইপের ভিডিও করলে তোমরা করবে। জানি আমার খুব ভালো ভিডিও হচ্ছে না বোধহয়, তোমরা সে কারণে সেইভাবে দেখছো না। যাক দিয়ে কাজ করা হচ্ছে আসল কাজ, কর্ম করে যাও, ফলের আশা করো না। যেদিন মনে হবে ওপরওয়ালার সেই দিন ভিডিও দেখবে সবাই বা আমার কাজ দেখবে। চলো, আমি যে কারণে আমি আসলাম, যে আমি এখন রেডি হব, সেই কারণে ঘর থেকে বেরোনোর আগে একটু ইন্টার, আমি রেডি হয়ে তোমাদেরকে আবার সামনে আসবো। কারণ আজকে যাচ্ছি আমি দার্জিলিং। আর চলো, সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তোমাদেরকে দেখাবো, যেতে যেতে সবটাই শেয়ার করব। চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদেরকে করছি, পুরোটাই যাওয়া তোমাদের জার্নিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। সবাই দেখো আর বলো কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগবে বা লেগেছে তোমাদের, জানিও লাস্টে কমেন্টে, কেমন। চলো রেডি হয়ে নিই।
8:24।
হ্যাঁ, হাসতে হাসতে হাসতে
8:24 আস্তে আস্তে। এটা কি তোমার বাইক নাকি?
কত প্ল্যাটফর্মে? এই হ্যাঁ, প্ল্যাটফর্ম নম্বর কত?
প্ল্যাটফর্ম নম্বর 11 হতে পারে, 12 হতে পারে।
7 না 8? টুরে বেরিয়ে এই গাড়িতেই
চলো,
চার মূর্তি,
রয়েছে। হ্যাঁ, আসবো আমি 14 তারিখে।
চার মূর্তি এক ট্যাক্সিতে, আর বাকিরা সব
আসি, তারপরে নয় আমরা একটা ফোন করবো এসে আমাকে। হ্যাঁ, একবার ফোন করে নেবো। হ্যাঁ।
এটা কি বল বল, কি চশমাটা বানা বলে এমনি করবো। শিখাকে বলেছি তুই ওইখানে, এই ঝুমা, শিখাকে বলেছি তুই ওখানে বসছিস তো ফটো ভিডিও কিছু আসবে না, বলে না কিচ্ছু তুলবি না।
চলো, আমাদের ট্রেন ঢুকে গেছে। নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। হ্যাপি জার্নি, ট্রেন ছেড়ে দিয়েছে সবাই। Happy journey, happy journey.
শৈবাল।
10টা 16-তে চালু।
শৈবাল, একটু এদিকে আয় না, একটু কথা আছে।
চলো, আমাদের প্রচুর ছড়িয়ে ছিটিয়ে আছে, 17 জন লোক, বুঝতে পারছো তো? এদিক ওদিক করে সব খাওয়া দাওয়াই চলছে। তোমরা কিছু মনে করো না, আরো ওইদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে।
দারুণ করেছে জয়িতা।
সবাই আমরা খাবার নিয়ে এসেছি, অনেক গাদা।
আমার শুনতে শুনতে খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুনতে শুনতে খিদে।
ভালো করেছে, নুপুরের সুজিটা ভালো হয়েছে ভাই। নুপুর সুজিটা ভালো করেছে।
সুজিটা শিখা মাথায় নিয়ে শোবে বালিশ হিসাবে।
তুই কি
আমি বেঁচে বেঁচে পবিত্র তবে আজকে স্টার্টিং, কালকে যে কি দাঁড়াবে ভগবান জানে। কালকে কি দাঁড়াবে কেউ কিন্তু জানে না।
এই সাইকেল পেছনে কে?
রুটি, পরোটা, ডিম, আবার কয় সুজি, হাওয়ায়
সুজি,
এমন খাওয়া খেয়েছে, আমাদের ইঞ্জিনিয়ারিং গেলো না দুর্গাপুরে, সব এরকম করে যাচ্ছে, আর সব মেয়েগুলো সে হাসছে, এগুলো বাজে লাগে না?
আনন্দ পাবে আর
বাইরে তো লাগে।
তারপরে এবার ক্লাবে
জল বেরোবার সমস্ত জায়গা বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ।
এ বাজে কথা বললাম না তো।
আর শোনো, তারপরে
তোরা যা বলছিস ভয়েস পরে বসাবো, সব ভয়েস কেটে কাটতে হবে।
ক্লাবে এই তারপরে শোনো, তারপরে আবার ক্লাবে করেছে এরকম। তারপরে আমি বলছি এবার বাড়িতে তোকে বের করে মাথা গরম হয়ে গেছে আমার।
শোনো না, শোনো, আমি কিন্তু ওই সেন্সে বলিনি। আমি বললাম যে জল একটা মানুষ যদি বলছে যে আমার জল বেরোতে
এই তোমার
আচ্ছা, সবার কেমন খাওয়া দাওয়া আছে বলো, তোমরা একটু বলো।
দুর্দান্ত, দুর্দান্ত। যেরকম আলুর দম সেরকম সুজি, সেরকম মিষ্টি, সেরকম মিষ্টি মিষ্টি মুখ। আবার লাইটের বউ এনেছে, রুটিটাও দুর্দান্ত, পরোটাও দুর্দান্ত, এবং সবচেয়ে বড় কথা যে তোর পরিবেশনটাও দুর্দান্ত।
আচ্ছা, আমার সাথে আমার দাদা
খাওয়াটাও দুর্দান্ত। আর ওই কি সব ফেলেছিস সেটাও ভালো হয়েছে, সুন্দর।
আচ্ছা।
কাজ হচ্ছে তোরা আমার যে সার্ভিসটা দিলাম, সেটা বল।
হ্যাঁ, আমরা এইটা তোমরা বলো, আমরা কিরকম সার্ভিস দিলাম।
আমরা কেমন সার্ভিস দিলাম একটু বলো তো না।
কি রে,
এই আমরা যে সার্ভিস দিলাম।
আমি সজলদাকে জিজ্ঞেস করেছি তুমি সুজি খাবে? তুমি সুজি খাবে? ঘুম পেয়ে, মানে ওরকম ঘুম
খেয়ে গেছে।
এই আমরা সবাই মিলে কিরকম করে খেলাম করলাম, সবটাই বানালাম।
আমরা এইভাবে খেলাম, হাত দিয়ে খেলাম।
হাত দিয়ে।
হ্যাঁ, এবং ভালো খেলাম, আলুর দমটাও ভালো খেলাম, বাদ বাকি যে যা করেছি সকলেরটা ভালো খেলাম। প্লাস হচ্ছে আমার লাইটের বউ, লাইটের সোনা বউ যে আমাদের মিষ্টিটা খাওয়ালো, দুর্দান্ত।
হ্যাঁ, দারুণ হয়েছে। অঞ্জন দা মিস করছি কিন্তু।
হ্যাঁ, অঞ্জনকে মিস করছি।
হ্যাঁ।
তুমি আসোনি তাই মিস করে।
প্রলয়কে মিস করছি, যারা আসেনি প্রত্যেককে মিস করছি আমরা।
হ্যাঁ, সবাইকে
যারা আসেনি প্রত্যেককে মিস করছি।
আসলে খুব মজা হতো কিন্তু, প্রলয়দা আসলে খুব মজা হতো না?
শোন, কিন্তু আজকে আমাদের যত বন্ধু আছে, বান্ধবীরা রয়েছে, সবাইকে বলছি আজকের দিন আমরা একদম ভদ্র, যে মেয়েদের গ্রুপ, ছেলেদের গ্রুপ, সবাই। কাল থেকে কি হবে কেউ জানে না, ভগবান ভরসা।
একদম।
Good night.
Good night. তোমরা সবাই ঘুমাও, আমরা সবাই
তোমরা ঘুমাও, আমরা একটু জেগে থাকি।
এই শোন, সব ঘুমাচ্ছে।
আস্তে আস্তে
আমরা একটু ভদ্রভাবে তুলি ওদেরটা।
এই কদিনে এবার আস্তে আস্তে অ্যাকশন শুরু হচ্ছে। নাইটি করেছো ওকে?
না না, যার সঙ্গে এখন কত 29 বছর হলো, তো কিছু তো হবে,
কিছু তো পেয়েছিস। হ্যাঁ, ও যা জিনিস।
এই চলবে না।
আমি নেই তো।
শোনো, আমি ভালো বাংলা হিন্দি আর ইংলিশ
না, এটা কি হচ্ছে?
এরকম চলবে না,
এরকম চলবে না। তাহলে তো আমরাও চালাবো।
পেছনে লেগে
তোমরা শুরু করলে কিন্তু আমরা করিনি।
এরকম করিস না বাবা, দে না।
করবো আমরাও আমরা
হাত গোটানো আছে, যে যেদিক থেকে তুলে তুলুক ভাই।
এই এবার কেউ এসে আমাদের কান
এই লোকে দেবে কোনে।
এই লু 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 লু।
কেক পেক हो सकता है, कोई प्रॉब्लम नहीं।
হ্যাঁ, ট্রেনে উঠেই
পটিতে কি করে বললো?
আমার আর জায়গা নেই, সবাই আমরা শুয়ে পড়ছি এখন। সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের দুজনের সিট পড়েছে এখানে। হ্যাঁ, আমরা এখন ছড়িয়ে ছিটিয়ে আছি।
আমরা শোয়ার ব্যবস্থা করছি। Tata, good night.
না সত্যি এসি জানলে না তো একটা লাগছে একটা অসুবিধা।
এখন চার্জ ছিল আরেকবার?
না। তাহলে আমরা এনজিপি স্টেশনে এসে গেছি, সবাই নেমে গেছি অলরেডি এনজিপিতে। আমাদের লাগেজপত্র নেমে সব। সবাই কোথায়? চলে এই যে আমাদের সবার লাগেজপত্র আছে, এবার নিয়ে আমরা যাই। এটা আমাদের ট্রেন।
ওমা, এই তো বসার জায়গা আছে। চলো, আমাদের কি দুর্দশা বসে। চলো, সব ওয়েটিং এ, সব ওয়েটিং এ, এনজিপিতে সব ওয়েটিং এ, গাড়ি আসার ওয়েটিং এ।
দেখতে পাচ্ছে না তোকে।
চলো, আমরা এখন গাড়ি আসার ওয়েটিং এ আছি, গাড়িটা আসুক। আমাদের তিনটে গাড়ি নেওয়া হয়েছে, ওই গাড়িগুলো আসলে পরে তারপর আমরা সব লাগেজ নিয়ে সিটংয়ের দিকে দৌড় করবো। চলো, তোমাদের সঙ্গে কথা বলি। এখন এনজিপি থেকে স্টার্ট করেছি সিটংয়ের পথে। সবাই বলো, হাই করো সবাই।
Hi hi.
কোথায় সব গেছে?
ওই তো আগে গাড়ি চলে যাচ্ছে।
আমরা পিছিয়ে পিছিয়ে যাই ওদের।
আমরা পিছনে।
না, ওটা পাইলট কার, ওটা পাইলট।
আর ওই যে নায়িকাদের, ওই নায়িকাদের গাড়ি যাচ্ছে। ও যাচ্ছে।
তিনটে গাড়ি যাচ্ছে, বাকি দুটো যাবে না, ওরা চিৎকার করবে। আমরা কেউ নেই।
কি করা যাবে?
সামনের দুটো গাড়ি আমাদের, আমরা একটা, আমাদের মোট তিনটে গাড়ি। আমরা নাম্বারগুলো নিয়ে নাও। একটা তো বেরিয়ে গেল।
লাইট এই গত 2 মাসে আমার।
চলো, আমরা এখন লাঞ্চ সারবো কল্পনা হোটেলে। লাঞ্চ না, এখন ব্রেকফাস্ট করবো তো। আমরা এখন ব্রেকফাস্ট করবো এই কল্পনা হোটেলে, তারপরে আমরা এখানে সিটংয়ের দিকে যাব। হ্যাঁ, সবাই চলে এসো। হ্যাঁ, সবাই চলো। সবাই এখন কল্পনায় গিয়ে কল্পনায়। হ্যাঁ, চলো।
এই বাচ্চা ছেলেটার সাথে ছবি তুলে দিস তো আমারে।
যা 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 যা, দাঁড়া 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 দাঁড়া। এই দাঁড়াও, এই যে, এই শিখা ঘর, শিখা ঘর, শিখা ঘর। তুলবো তুলবো তুলবো, আগে একটা তুলে নি। কল্পনা হোটেলটা নি।
এই ভিডিওটা এই পর্যন্তই রইল, পরের ভিডিও আসছে। প্রত্যেকের সঙ্গে থেকো, ভালো থেকো, আর Jayeeta Bengali Lifestyle দেখতে থাকো। কেমন? টাটা।